হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তুমি কি ব্যাংকের চাকরি করতে চাও? তোমার কি খুব অল্প সময়ের মধ্যে চাকরি দরকার? তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো, অবশ্যই দেখো, কারণ আমি একগুচ্ছ ব্যাংকের চাকরি নিয়ে এসেছি যেখানে ফর্ম ফিল আপ কিন্তু চলছে। তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে অবশ্যই আবেদন করো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তবে আবেদন করো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হও তবে আবেদন করতে পারো। তুমি এবার প্রশ্ন হবে, স্যার ব্যাংকের চাকরিতে শুধুমাত্র গ্র্যাজুয়েশন লাগে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কি হয়? হ্যাঁ, কিছু কিছু পোস্ট আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো একটাই কথা বলবো যে আবেদন করার লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তো তোমরা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অনেকে আবার কমেন্ট করবে স্যার লিঙ্ক কই, লিঙ্ক কই। ভাই পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা আগে দেখো, তারপর তো লিঙ্ক খুঁজবে। তো একটাই কথা আমি তোমাদের বলার বক্তব্য, যারা দ্রুত চাকরি চাইছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, কারণ দ্রুত চাকরি সবারই দরকার। কারো হয়তো মানে দ্রুত চাকরি না পেলে তার বাড়িতে সমস্যা হবে, কারোর বাবা হয়তো রিটায়ারমেন্টের সময় চলে এসেছে, কারো বাবা রিটায়ার্ড করে গেছে, কারো সংসারে হাল ধরতে হবে তাকে, কেউ আবার দেরি হয়ে গেলে তার মনের মানুষটার সাথে বিয়ে হবে না, নানান ধরনের সমস্যা থাকতে পারে। যারা অল্প সময়ের মধ্যে চাকরি পেতে চাইছো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো এবং আজকে ভিডিও দেখার পরই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে তা আজকে আবেদন করে দাও, ঠিক আছে? চলো দেরি করবো না, সোজাসুজি চলে যাব আমাদের মেন আলোচ্য বিষয়বস্তুর মধ্যে। দেখো প্রথমে যে মানে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রথম বলবো এইচডিএফসি ব্যাংক নিয়ে। এইচডিএফসি ব্যাংক নিয়ে অনেকগুলো পোস্ট আছে এইচডিএফসি ব্যাংক। দেখো খুব ভালোভাবে এইচডিএফসি ব্যাংকের রিক্রুটমেন্ট, ঠিক আছে? এবার দেখো এই যে পোস্টগুলো আছে, কি কি পোস্ট আছে, ঠিক আছে? দেখে নাও, রুরাল পোর্টফোলিও অফিসার, ঠিক আছে? এই যে পোস্টগুলো দেখতে পাচ্ছি, অ্যাসিস্ট্যান্ট আছে, এগুলো করতে পারো, ক্লার্ক পদে আছে, এগুলো কিন্তু আবেদন করে নিও। ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস, ঠিক আছে? মাধ্যমিক পাস, এগুলো কিন্তু মানে আবেদন করে নিও। অফিসার লেভেলও কিন্তু আছে, গ্র্যাজুয়েশন অফিসার লেভেলে যেগুলো দেখবে সেগুলো গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে? তা দেখো এখানে দেখতো এইচআর ম্যানেজার হয়ে আছে, ঠিক আছে? ব্রাঞ্চ ম্যানেজার আছে, সেলস অফিসার হিসাবে আছে, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা কিন্তু তোমাদের সামনে এখন তোমাদের সামনে দেখাচ্ছি, ওকে? চলো এবার দেখো খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, আবেদন তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডেই আবেদন করতে হবে, আবেদন অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে? অল ইন্ডিয়াতে যেখানে যে খুশি আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। মেল ফিমেল, মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? দেখো এই যে স্যালারি কথা বলি, স্যালারি হচ্ছে আঠাশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি, আঠাশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি, ঠিক আছে? অ্যাপ্লিকেশনে কোনো টাকা পয়সা লাগবে না, এজ হতে হবে আঠেরো, ঠিক আছে, এজ হতে হবে আঠেরো এবং সিলেকশন প্রসেসে কোনো এক্সাম হবে না, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা, এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস থাকলে হবে। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, ক্লোজিংয়ে কোনো ডেট বলেনি, ক্লোজিংয়ে কোনো ডেট বলেনি, ঠিক আছে, দেখে নাও। চলো পরে যে বিষয়টা দেখবো, পিএনবি Bank Recruitment, পিএনবি, ঠিক আছে, যে পোস্টটার জন্য ভ্যাকেন্সি এসছে সেটা হচ্ছে অ্যাডভাইজার পোস্ট, ঠিক আছে, adviser post, all over India থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। স্যালারি হচ্ছে পঁচিশ হাজার টাকা, স্যালারি কত? পঁচিশ হাজার টাকা স্যালারি, ওকে। চলো এবার দেখো, আবেদনে কোনো টাকা পয়সা লাগবে না। কোয়ালিফিকেশন, তুমি যদি মাধ্যমিক পাস হও, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও, গ্র্যাজুয়েশন পাস হও। একটা জায়গায় এখানে বলতে ভুলে গেছি আমি, এখানে টেক্সট লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে অ্যাডভাইসার পদ ছাড়াও বেশ কিছু পোস্ট আছে, আদার্স ভ্যারিয়াস বেশ কিছু পোস্ট আছে, ঠিক আছে, যেমন ক্লার্ক পোস্টটাও আছে এখানে, বোঝা গেল। এবার দেখো এজ হতে হবে আঠেরো থেকে পঞ্চান্ন। স্টার্টিং কিন্তু আবেদন স্টার্ট কিন্তু হয়ে গেছে, ক্লোজিং এ কোনো ডেট দেয়নি। এরও কিন্তু সিলেকশন প্রসেসে no exam, no exam, clear? চলো পরের জায়গায় দেখে নিই আমরা আইডিবিআই ব্যাংক। আইডিবিআই ব্যাংক এর কিন্তু পরীক্ষা হবে, এর কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। পোস্ট হচ্ছে junior assistant manager, junior assistant manager, vacancy কত? ছশো পঞ্চাশ। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে। স্যালারি কত? Six point fourteen lakhs to six point fifty lakhs C T C, ঠিক আছে। এজ হতে হবে আট কুড়ি থেকে পঁচিশের মধ্যে, বয়স হতে হবে তোমার কুড়ি থেকে পঁচিশের মধ্যে, ক্লিয়ার? দেখে নাও। তাহলে এবার দেখতে পাচ্ছ ফিস কত লাগবে, জেনারেল এবং ওবিসিদের জন্য লাগছে হাজার পঞ্চাশ টাকা, এসটি এসসি পিডাব্লিউডি লাগছে আড়াইশো টাকা। কোয়ালিফিকেশন কি থাকতে হবে? অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে তোমাকে, তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। সিলেকশন প্রসেসে থাকছে রিটেন এক্সাম, একটাই এক্সাম হবে, একটাই এক্সাম হবে, ঠিক আছে। স্টার্টিং ডেট ফার্স্ট মার্চ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এন্ড ডেট হচ্ছে তেরোই মার্চ, এন্ড ডেট হচ্ছে তেরোই মার্চ, বোঝা গেছে? চলো এবার দেখো এই সিলেবাসটাও দেখে নাও। পরীক্ষা যে রিটেন এক্সাম হবে কোন কোন সাবজেক্টের ওপর হবে, রিজনিংয়ের ওপর হবে, ইংলিশের ওপর হবে, ম্যাথের ওপর হবে এবং ব্যাংকিং অ্যাওয়ারনেসের ওপর কোশ্চেন আসবে। ইকোনমিক্সও আছে, এই জায়গাটা লেখা ভুল হয়ে গেছে, ব্যাংকিং অ্যাওয়ারনেস ইকোনমিক্সও আছে, ক্লিয়ার? রিজনিংয়ে ষাটটা কোশ্চেন, ষাটটা মার্কস, চল্লিশ মিনিট টাইম, ঠিক আছে। ইংলিশে চল্লিশটা কোশ্চেন, চল্লিশটা মার্কস, কুড়ি মিনিট টাইম। ম্যাথে চল্লিশটা কোশ্চেন, চল্লিশটা মার্কস, পঁয়ত্রিশ মিনিট টাইম। ব্যাংকিং অ্যাওয়ারনেসের ষাটটা কোশ্চেন, ষাটটা মার্কস, পঁচিশ মিনিট টাইম, ঠিক আছে। এটা হচ্ছে এই সিলেবাস, ক্লিয়ার? আরও যদি বিস্তারিত তথ্য জানতে চাও যে ইন্টারভিউ কেমন হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের ডেমো ইন্টারভিউ একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। ইন্টারভিউ কোন ধরনের প্রশ্নগুলো আসে।
বোঝা গেল? তাহলে আমি তোমাদের এই দেখিয়ে দিলাম যে মোস্ট তিনটে ইম্পর্টেন্ট ব্যাংক যাদের রিক্রুটমেন্ট প্রসেস চালু হয়ে গেছে, যারা আবেদন করতে চাইছে অবশ্যই আবেদন করো এবং কমেন্ট বক্সে সরি ডেসক্রিপশন বক্সে তোমাদের অ্যাপ্লিকেশন লিঙ্ক, ঠিক আছে, লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে আবেদন করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।